তো আজকে আমি আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, লাইক করো, কমেন্ট করো। তো আজকে আমি বানাবো চিকেন টেস্টি টেস্টি চিকেন পকোড়া। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, শুধু চিকেনের টুকরোগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর 3 চামচ ছোটো চামচের, একদম ছোটো চামচের 3 চামচ টক দই। তারপরে আমি দিলাম আদা বাটা আর রসুন বাটা। তারপরে দিলাম গোলমরিচ গুঁড়ো। তারপরে আমি দিলাম এখানে, তো যেহেতু আমি আজকে ঝাল ঝাল চিকেন পকোড়া বানাবো, এখানে আমি 4 থেকে 5টার বেশি লঙ্কা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, অনেকটাই ঝাল ঝাল হবে। তারপর আমি দিয়ে দিলাম এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার আর 3 চামচ বেসন। তারপর আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে আমি 1 চামচ 1.5 চামচের মতন দিয়েছি লঙ্কার গুঁড়ো। আর আমি চিকেনটা নিয়েছিলাম 250 গ্রামের মতন। তারপরে সব কিছু দিয়ে আমি একটু ভালো করে মেখে নেব প্রথমে। এখানে আমি একটু ভালো করে মেখে নিয়েছি। তারপরে আমি উপর থেকে একটু আঠালো ভাবের জন্য আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলে আমার ভালো লাগে, তার জন্য মানে খেতেও ভালো লাগে আর মাখানোর সময়ও ভালো লাগে, একটু আঠালো ধরনের থাকে তার জন্য। তো আমি এখানে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে এখানে আমি 20 থেকে 30 মিনিট ঢাকন দিয়ে ঢেকে রেখে দেবো। তো এখানে আমার রাখা কমপ্লিট। তারপর আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, আবার দিয়ে দেবো সাদা তেল, রিফাইন তেল। তেল দেওয়ার পরে এখানে আমি একটা একটা করে ভেজে ভেজে নেব। তো আমি তেলের উপর কিছুক্ষণ ধরে রেখে তারপরে আমি ছেড়ে দেব। কিছুক্ষণ ধরে রাখলে নিচে থেকে লেগে যায় না। চিকেন পকোড়া আমি অনেকবার বানিয়েছি, এরকমভাবে ছেড়ে দিলে পর, সঙ্গে সঙ্গে ছেড়ে দিলে পর তারপরে নিচে থেকে লেগে যায় অনেকক্ষণ, আর লেগে গেলে ভালো হয় না, খেতে ভালো লাগে না, আর দেখতেও সেরকম ভালো লাগে না। তার জন্য কিছুক্ষণ ছেড়ে রাখলে, ধরে রাখলে ঝরে ছেড়ে দিতে হবে, তাহলে ভালো লাগবে আর লেগেও যাবে না নিচের থেকে। তো আমি এখানে একটা একটা করে সবগুলোই প্রায় দিয়ে দেবো। তো তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর কমেন্ট করো।
তো দেখো আমার একটা একটা করে দেওয়া কমপ্লিট প্রায়। আর চিকেন পকোড়ার ভিতরে আমি আজকে পেঁয়াজ ব্যবহার করিনি। অনেক লোকে পেঁয়াজ ব্যবহার করে, মানে পেঁয়াজ বেটেও দেয় কিংবা কুচিয়ে দেয়, যেটা দেবে সেটাই ভালো, কিন্তু আমি আজকে পেঁয়াজ ছাড়াই চিকেন পকোড়া বানাচ্ছি। তখন আমি একটু নেড়ে নেবো। দেখো নিচের দিকে একটুও লাগেনি, যেহেতু তেলের উপরে একটু টাইম ধরে রেখেছিলাম 1 সেকেন্ড 2 সেকেন্ডের মতো, তার জন্য। আর তেলটা একদম মিডিয়াম, তেলটা একদম গরম হলে হবে না, হালকা গরমে ছাড়তে হবে। আর গ্যাসের আঁচটা তোমাদের একদম লোতে রাখতে হবে। আর ধীরে ধীরে একটু টাইম নিয়ে 10 থেকে 15 মিনিট টাইম নিয়ে ধীরে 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 ভাজতে হবে। তো আমি একটু লাল করে ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে দেখো একদম লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, কীরকম লাল হয়েছে। আর চিকেন পকোড়াগুলো একদম ক্রিস্পি ক্রিস্পি ছিল খেতেও, আর দারুণ ছিল, খেতেও দারুণ ছিল। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা একদম ভুলো না। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলে চোখ রেখো। এরকম নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলে তোমরা চোখ রেখো। তো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলে চোখ।